সো হে গাইস, ফাইনালি YOUTUBE এর টাকায় নিয়ে নিলাম YOUTUBE এর স্ট্যান্ড, ভিডিও বানার স্ট্যান্ড গাইস ফাইনালি আমার হাতে চলে এসেছে। তো আমি আনবক্সিং করতেছি, তোমরা দেখতেই পাচ্ছ আমার আনবক্সিংটা একটু ইউনিক তারিখ আছে, মানে পুরা ধামাকা। তো পুরা জোশে আছি আর পুরা দেখো আনবক্সিং করছি। YOUTUBE এর টাকায় ফাইনালি নিয়ে নিলাম আমি ভিডিও বানানোর জন্য স্ট্যান্ড আর কি। আজকেই আমাদের কাছে পৌঁছে গেছে ইউটিউব ভিডিও বানানোর স্ট্যান্ড। তো আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি কীরকম স্ট্যান্ড আমি অর্ডার করেছি আর স্ট্যান্ডটা কীরকম, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। দেখো আমার স্ট্যান্ড পুরো একদম ধামাকা বেরিয়ে গেছে। তো এখন আমি এটা সেট করব, তো দেখতি কোথায় কি করতে হয়। ও তো আমি স্ট্যান্ডটাকে আগে পুরা খুলি, ঠিক আছে? খোলার পর তোমাদের রেডি করে দেখাচ্ছি স্ট্যান্ডটা কীরকম আর স্ট্যান্ডটা কত টাকা নিয়েছে গাইস, এটা তোমাকে আমি ভিডিও শেষে বলবো, ঠিক আছে? আগে স্ট্যান্ডটা দেখো, আমি স্ট্যান্ডটাকে পুরো রেডি করি। সো হে গাইস, তো অনেক কষ্ট করে গাইস অনেক কিছু কিনতেছি, মাইক কিনলাম, স্ট্যান্ড কিনলাম, আরও কত কি কিনতে লাগবে গাইস। তো তোমাদের জন্য এত কষ্ট করছি, এত কিছু করতেছি। প্লিজ যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে দাও আর বেল নোটিফিকেশন অন করে দাও, যাতে আমি নেক্সট ভিডিও ছাড়ার আগে সবার প্রথমে তোমার কাছে পৌঁছায়, ঠিক আছে? দেখো স্ট্যান্ডটা হচ্ছে তিনটা লেয়ার, একটা লেয়ার আমি উপরে তুললাম আর একটা লেয়ার আছে, এটাকেও ওখানে উপরে তুলতে লাগবে। তো এই স্ট্যান্ডটা শর্ট ভিডিও এবং লং ভিডিও দুইটার জন্যই কাজে লাগবে, তো আমি তার জন্য এই স্ট্যান্ডটাই অর্ডার করেছি। তো ফাইনালি আমার স্ট্যান্ড রেডি, তো তোমরা দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। এখন আমি একটু লুক দিচ্ছি, ও মাই গড, ফাইনালি আমার কাছে আমার স্ট্যান্ড চলে এসেছে, দেখতে পাচ্ছ তোমরা গাইস। তো স্ট্যান্ডটা কেমন লাগলো দেখো, কমেন্টে বলো, ঠিক আছে?